আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
কাল মাতৃভূমিতে পা রাখবেন তারেক রহমান, সংবর্ধনার জন্য প্রস্তুত মঞ্চ। ৩০০ ফিট সড়কে নেতাকর্মী ও সর্বস্তরের মানুষের ঢল। শুক্রবার বাদ জুম্মা শহীদ জিয়ার মাজারে শ্রদ্ধা জানাবেন তারেক রহমান। জাতীয় স্মৃতিসৌধসহ ৩ দিনের কর্মসূচি ঘোষণা। তারেক রহমানের প্রত্যাবর্তন ঘিরে নিচ্ছিদ্র নিরাপত্তা। বিএনপির চাহিদা অনুযায়ী সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার, জানালেন প্রেস সচিব। নির্বাচনী পরিবেশ নিয়ে জামায়াত ও এনসিপির উদ্বেগ, আইন শৃঙ্খলা রক্ষায় আরও তৎপর হওয়ার আহ্বান ও ইসির আশ্বাস। রাজধানীর মগবাজারে হাতবোমা বিস্ফোরণে সিয়াম নামে এক যুবক নিহত, হত্যাকারীদের শনাক্তে কাজ করছে প্রশাসন। দীর্ঘ ১৭ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে মধ্যরাতে লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবেন তারেক রহমান।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
কাল মাতৃভূমিতে পা রাখবেন তারেক রহমান, সংবর্ধনার জন্য প্রস্তুত মঞ্চ। কাল মাতৃভূমিতে পা রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দীর্ঘ ১৭ বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে তিনি দেশে ফিরছেন। তাকে বরণ করে নিতে রাজধানীর ৩০০ ফিট সড়কে বিশাল সংবর্ধনা মঞ্চ প্রস্তুত করা হয়েছে। নেতাকর্মীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকায় জড়ো হতে শুরু করেছেন। মঞ্চের চারপাশ আলোকসজ্জা ও ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে। বিএনপি নেতারা জানিয়েছেন, এটি হবে বাংলাদেশের ইতিহাসের অন্যতম বৃহত্তম গণসংবর্ধনা। ৩০০ ফিট সড়কে নেতাকর্মী ও সর্বস্তরের মানুষের ঢল। শুক্রবার বাদ জুম্মা শহীদ জিয়ার মাজারে শ্রদ্ধা জানাবেন তারেক রহমান। তারেক রহমানের আগমনের খবরে রাজধানী সহ সারা দেশের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। ৩০০ ফিট সড়কে মানুষের ঢল নেমেছে। নির্ধারিত সূচি অনুযায়ী দেশে ফেরার পর প্রথম দিন সংবর্ধনা শেষে তিনি তার মা বেগম খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যাবেন। এরপর শুক্রবার বাদ জুম্মা তিনি শেরে বাংলা নগরের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ ও ফাতেহা পাঠ করবেন। সেখানেও ব্যাপক জনসমাগমের প্রস্তুতি নেওয়া হয়েছে। জাতীয় স্মৃতিসৌধ সহ ৩ দিনের কর্মসূচি ঘোষণা। তারেক রহমানের প্রত্যাবর্তন ঘিরে নিচ্ছিদ্র নিরাপত্তা। বিএনপির পক্ষ থেকে তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। কর্মসূচির মধ্যে রয়েছে জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে দলীয় নেতাকর্মীদের সাথে মতানুবিনিময়। তার এই আগমনকে কেন্দ্র করে রাজধানী জুড়ে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পুলিশের পাশাপাশি র্যাব ও গোয়েন্দা সংস্থাগুলো সতর্ক অবস্থানে রয়েছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে বিমানবন্দর থেকে ৩০০ ফিট পর্যন্ত বিশেষ নজরদারি চালানো হচ্ছে। বিএনপির চাহিদা অনুযায়ী সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার, জানালেন প্রেস সচিব।
সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা ও প্রোটোকলের বিষয়ে দলটির পক্ষ থেকে যেসব চাহিদা দেওয়া হয়েছে তা অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করা হচ্ছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, একজন শীর্ষ রাজনৈতিক নেতার দেশে ফেরার ক্ষেত্রে সরকার সব ধরনের প্রশাসনিক ও নিরাপত্তা সহযোগিতা নিশ্চিত করবে। কোনো রাজনৈতিক হিংসা নয়, বরং গণতান্ত্রিক পরিবেশ রক্ষায় সরকার প্রতিশ্রুতিবদ্ধ। নির্বাচনী পরিবেশ নিয়ে জামায়াত ও এনসিপির উদ্বেগ, আইন শৃঙ্খলা রক্ষায় আরও তৎপর হওয়ার আহ্বান ও ইসির আশ্বাস। রাজধানীর মগবাজারে হাতবোমা বিস্ফোরণে সিয়াম নামে এক যুবক নিহত, হত্যাকারীদের শনাক্তে কাজ করছে প্রশাসন। দীর্ঘ ১৭ বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে মধ্যরাতে লন্ডন থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হবেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘ ১৭ বছর পর নিজ দেশে ফিরছেন। আজ মধ্যরাতে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে তিনি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন। বিমানে তার সাথে পরিবারের সদস্য এবং দলের কয়েকজন সিনিয়র নেতা থাকবেন বলে জানা গেছে। আগামীকাল সকালে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। বিমানবন্দরে তাকে স্বাগত জানাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সহ কেন্দ্রীয় নেতারা উপস্থিত থাকবেন।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।